হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Suzuki Gixxer F I A B S। এই বাইকটা আপনারা কেন কিনবেন আর কী কারণেই বা কিনবেন? এই দুই লক্ষ উনআশি হাজার টাকা প্রাইস রেঞ্জের মাঝে অনেক ভালো গাড়ি আছে, কিন্তু তার মধ্যেও আপনারা এই গাড়িকে কী জন্য চয়েস করবেন সেটাই আমি বিস্তারিত আপনাদের বলবো। দুই লক্ষ আশি হাজার নয়শো পঞ্চাশ, বলা যায় দুই লক্ষ আশি হাজারের মধ্যে আপনারা এই Suzuki Gixxer F I A B S বাইকটি পেয়ে থাকবেন। বাংলাদেশের সুজুকি ডিলার শোরুমগুলোতে সবগুলোতেই এর প্রাইস কিছুটা সেম। আমি কিন্তু এটা এবিএস সিস্টেমটা নিছি। এবিএসের দাম একটু বেশি, নন এবিএসটার দাম হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার। মোটামুটি বলা যায় তিরিশ তিরিশ হাজারের মতো পার্থক্য। এই তিরিশ হাজার দিয়ে আমি কেন এবিএস বাইকটা চুজ করলাম আপনারা জানবেন। সাধারণত ভালো ব্রেকিং সিস্টেম পাওয়ার জন্যই আমি মূলত এবিএসটা নিছি। আপনারা হয়তো অনেকেই জানেন এবিএস মূলত পাওয়ারফুল ব্রেকিং সিস্টেম এবং উচ্চ গতি সম্পন্ন থাকার পরেও গাড়ি পিছলে যায় না বা হেলে যায় না। এই গাড়িটি মূলত হচ্ছে এফআই ইঞ্জিন দ্বারা পরিচালিত। যেহেতু এটি এফআই দ্বারা পরিচালিত সেহেতু এর টর্ক পাওয়ার একটু কম থাকে জিক্সার কার্বোরেটরের তুলনায়। জিক্সার কার্বোরেটরে আপনার টর্ক পাওয়ার বেশি পাওয়া যায়, এর ফলে বাইকের স্পিড বেশি পায়, টর্ক পাওয়ার বেশি পাওয়ার ফলে আরপিএম বৃদ্ধি পায়। এটি যেহেতু আমার এবিএস, এটাতে একটু টর্ক পাওয়ার কম, কিন্তু ব্রেকিং সিস্টেমটা মনের মতো। এই বাইকটি মূলত হচ্ছে air cool engine. Air cool engine হওয়ার ফলে এই বাজেটের মধ্যে এই বাইকটি কিনতে কিছুটা দ্বিধার মধ্যে পড়তে হয়। এই দুই লক্ষ আশি হাজার বাজেটের মধ্যে কিন্তু আমরা অন্য বাইকে অয়েল কুল ইঞ্জিন পাই, কিন্তু আমরা এই বাইকে অয়েল কুল ইঞ্জিন পাচ্ছি না। এটা হচ্ছে air cool engine. Air cool engine থাকার ফলে এই বাইকটিতে একটু অসুবিধা হয়, যেমন লং জার্নির ক্ষেত্রে আমরা একটু সমস্যায় পড়তে পারি। মনে করেন একশো কিলো রাইড দেওয়ার পর ইঞ্জিন ঠান্ডা করার জন্য আমাদের রেস্ট নিতে হয়, চা খাইতে হয়। এটা একটু এই বাইকের সমস্যা, প্যারা দেয় আর কি। এই Suzuki Gixxer F I A B S গাড়িটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক ইনস্টল করা হয়েছে। এই বাইকটাকে মূলত ইয়ং জেনারেশনের ক্রাশ বলা হয়ে থাকে। এর পিছনের লুকটা দেখেন আপনারা, আর ওয়ান ফাইভের মতো কিছুটা উঁচা। এই বাইকে ইঞ্জিন গার্ড ইনস্টল করার পর বাইকের লুকটা আরও চেঞ্জ হয়ে যায়।